নিউ ইয়র্ককে আরও নিরাপদ ও সুন্দর রাখতে সব ধর্ম ও বর্ণের মানুষের বন্ধনকে আরও শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন সিটি মেয়র এরিক অ্যাডামস। রোববার বিকেলে জ্যামাইকা হিলসাইডের মেজর মার্ক পার্কে আয়োজিত শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে বিশাল র্যালির উদ্বোধনী বক্তব্যে তিনি এ আহ্বান জানান। র্যালিটি হিলসাইডের 75 স্ট্রিট থেকে শুরু করে 62 স্ট্রিটে গিয়ে শেষ হয়।
সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় অনুষ্ঠান ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন উপলক্ষে আয়োজিত র্যালিতে যোগ দিতে বিকেল থেকেই শত শত মানুষ পার্কে জড়ো হতে থাকেন। এ সময় তারা শঙ্খ ঘণ্টা বাজিয়ে পুরো পার্ক এলাকায় পূজার পরিবেশ তৈরি করেন। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস পার্কে পৌঁছে নিজেই ঢাক বাজিয়ে শোভাযাত্রার উদ্বোধন করেন।
With all of you as we celebrate the birth of Lord Krishna and what he stands for: peace, he stands for love, he stands for kindness, he stands for our commitment to each other, and I wanted to join you in this parade.
অনুষ্ঠানে যোগ দেয় নিউ ইয়র্কের মেয়রের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন অনেকে।
আমি জাস্ট এটাই আশা করি এভাবে আমরা এভাবে পালন করে যাব, আর যত অশুভ শক্তি আছে সব অশুভ শক্তি যাতে পরাজিত হয়।
আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত যে আমেরিকা জুড়ে সমস্ত জায়গায় ভগবান শ্রীকৃষ্ণের আমরা জন্মাষ্টমী পালন করতেছি।
তো এখান থেকে যদি আমরা জোটবদ্ধ আরও বেশি হই, তাহলে হয়তো Bangladesh এ আমাদের মাইনরিটি আমরা বাঁচাতে পারবো।
ভক্তদের আশা, ভগবান যেন পৃথিবীতে শান্তির বার্তা নিয়ে আসেন আর সমস্ত সনাতনীরা যেন ঐক্যবদ্ধ হয়ে নিজেদেরকে আরও শক্তিশালী করতে পারে।
মানুষের চাইতে সেরা সৃষ্টি তো নেই, অতএব সেই সৃষ্টি সুখে থাকুক, কল্যাণে থাকুক, শান্তিতে থাকুক, সেই সংবাদটি সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই অভিযাত্রা আমাদের।
নিজের অহংকারটা দূর করতে পারি, তাহলে আমাদের উন্নতি অনেক অবধারিত এবং সেটা সমাজে প্রতিভাত হবে।
নিউ ইয়র্কে যত সনাতনীরা এই অনুষ্ঠান করে একে অপরকে সহযোগিতা করার জন্য, কলেবর বাড়ানোর জন্য সবাই এখানে আসা উচিত, জাতি ধর্ম নির্বিশেষে।
বৈদিক আমেরিকান ফাউন্ডেশন, Bangladesh সেবা সংঘ, গুরুচক্র পরিবার, বেদান্ত সোসাইটি, পূজা পার্বণ কালচারাল সোসাইটি, শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ, new York Hindu community ও হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া সংগঠন সহ অন্যান্য সব সংগঠনের প্রতিনিধিদের ধন্যবাদ জানান আয়োজকরা।
আমাদের মুখ্য বিষয় হলো আমরা যেভাবে এই কমিউনিটিতে একাত্মতা বোধ করে একসাথে মিলেমিশে ইউনিটি, কমিউনিটি এবং ইন্টিগ্রিটি এবং কন্টিনিউনিটি আমরা যেভাবে চালিয়ে যাচ্ছি এবং যেভাবে করছি, এটাকে যেন আমরা আরও সামনে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমি অনুরোধ করব কমিউনিটিদের, এইভাবেই যেন আমরা সবাই একসঙ্গে একত্রিত হই।
বিশেষ করে নতুন প্রজন্মও জানতে পারছে নিজেদের ধর্ম ও সংস্কৃতির পরম্পরা।
আমরা আসি জন্মাষ্টমীর র্যালিতে। এই দিনটা আমাদের হিন্দু ধর্মের জন্য অনেক important.
To me, it's like Krishna's birthday party, and also we're from the group Sheba Shanga, Bangladesh Sheba Shanga.
Janmashtami র্যালিটি হিলসাইডের 62nd স্ট্রিটে গিয়ে শেষ হয়।
ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে জ্যামাইকার হিলসাইডে বিশাল র্যালি হয়েছে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অংশগ্রহণে। তারা কৃষ্ণের কাছে প্রার্থনা করেছেন তিনি যেন সারা পৃথিবীতে শান্তি নিয়ে আসেন। Pinaki Talukdar, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।